সবাই কেমন আছেন? আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। আগে হচ্ছে জাম্বুরা খাবেন? এই জাম্বুরা, জাম্বুরা খাবেন? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এক কথা একদিন এক হচ্ছে চাচা আর হচ্ছে ভাতিজার একটা গল্প বলি। গল্পটা হচ্ছে কি কি রোদ, গল্প করাই মুশকিল। একদিন চাচা বসে আছে গাছের নিচে, তো ভাতিজা হুট করে আসছে, চাচা আসসালামু আলাইকুম, কি খবর, এই গরমের মধ্যে গাছের তলে বসে রয়েছেন কি জন্যে? তখন <clears throat> এই কথা বলতেই বলার পরে আবার ভাতিজা বলতেছে যে এই কি খবর আপনাদের এলাকার কারেন্টের কি খবর? তখন <clears throat> চাচা কিছুক্ষণ পর উত্তর দিল যে কি, তা ভাতিজা আমি শুনলাম তুমি নাকি আমেরিকায় থাকো। তখন তো ভাতিজা চিন্তা পড়ে গেছে, আমেরিকায় থাকি মানে আমেরিকা তো আমার স্বপ্ন, আমি যাইতে পারি না, আমি আমেরিকায় থাকি কেমনে? তখন ভাতিজার কাছে বিষয়টা গোলমাল লাগতেছে। তখন ভাতিজা বলতেছে, তো চাচা আপনার এরকম ভুলভাল নিউজ কে দেয়? তো বলতেছে, না না বাজান, আমি তো সঠিকই শুনছি তুমি নাকি আমেরিকায় থাকো। কি মহা মুশকিল, আমি আমেরিকায় থাকি আমি জানি না, বিষয়টা কেমন হয়ে গেল না? তা বাজান আমি তো তোমারে প্রায় দেখি দিনে রাতে তুমি গাছের নিচে বসে থাকো, এই পারে এই পারে বসে থাকো, তলায় গাছের নিচে নিচে, এছাড়া তো আমি তোমার কোথাও দেখি না। তা ঘটনা কি? ঘটনা কথা বাদ দেন তো, আমি আমি যে আমেরিকায় গেছি এটা আপনারা কে বলছে? আচ্ছা তা বাজান তুমি তো আমেরিকায় থাকো, তুমি যদি তুমি যদি বাংলাদেশে থাকতা তাহলে তুমি তো আমার জিজ্ঞাসা করতে না যে আমার এলাকার বিদ্যুতের কি খবর। তখন তো ভাতিজা টাসকি খাই গেল, কি কি ব্যাপার, চাচাই দেখা যায় আমার থেকে তিন ডাবল পুংডা, কি মহা মুশকিল। তখন তো ভাতিজার মুখে কোনো কথা নাই। তখন আবার জিজ্ঞাসা করলো, তা তুমি যে গাছের নিচে নিচে বয়ে থাকো কি জন্যে বয়ে থাকো? না মান না মানে চাচা আসলে হয়েছে কি, কি হয়েছে? আমাদের তো বিদ্যুতের খুব সংকট, তা বিদ্যুৎ মাঝে মধ্যে আসে এটাই। তা তুমি যেহেতু জানো তোমার তা তুমি যেহেতু জানো তোমার এলাকায় বিদ্যুৎ মাঝে মধ্যে আসে, তা আমি কি ভিন গ্রহে থাকি? আমার এলাকাও বিদ্যুৎ মাঝে মধ্যে আসে। তা এই গরমে ঘর বাড়ি রাখিয়া গাছের তলে কেন বই রইছি বুঝো না? বিদ্যুৎ পাইতেছি না দেখে তো এই অবস্থা, কখন যে বিদ্যুৎ আহে আর কখন যে যায় টেরও পাই না।
তা বাতিজা, তুমি আমার সাথে মজা করতে আইছো না? মস্করা করো, মস্করা বাদ দেও। বাতিজার তো মনে করেন ফিলা টাইট, বাতিজার চুপ, বাতিজার হিসাব ক্লোজ। <laughs>